Hello students, welcome to online study twenty four into seven. দুই তিন দিন ধরেই একটি খবর আমাদের সামনে আসছে। সেই খবরটি হলো, রাজ্য সরকার অনির্দিষ্টকালের জন্য সমস্ত রকম চাকরির পরীক্ষা অর্থাৎ WBCS সহ সমস্ত রকম চাকরির পরীক্ষা বাতিল করছে বা বন্ধ করছে। এই নিউজটা কিন্তু আমরা গত দু তিন দিন ধরে প্রায় সবাই আমরা কিন্তু দেখছি। যেখানেই আমরা যাই, ওয়েবসাইট খুলি না কেন, সেখানে এই নিয়ে কথা হচ্ছে যে এটি বন্ধ করা হয়েছে, কেন বন্ধ করা হয়েছে, নানা রকমের কথাবার্তা আমরা প্রত্যেকেই এই সম্বন্ধে কিন্তু অবহিত। এবার এই যে রাজ্য সরকার অনির্দিষ্টকালের জন্য বন্ধ করছে বা বাতিল করছে, এই যে অনির্দিষ্টকালের জন্য কথাটা শুনেই যারা যারা তোমরা চাকরি পরীক্ষার্থী, যারা চাকরি পরীক্ষা দেবে বলে চিন্তা করে বসে আছো, তাদের মনে কিন্তু একটা ভয়ের একটা আশঙ্কা হওয়ার কথা, খুব স্বাভাবিক। কারণ অনির্দিষ্টকালের জন্য কথাটা বললেই আমাদের মনে কিন্তু সেই ভয়ের আশঙ্কাটা জন্মায়। চাকরি প্রার্থীদের এ রাজ্যে এমনিতেই অনেক স্ট্রাগলে রয়েছে। WBCS যে সমস্ত চাকরি প্রার্থী তাদের আলাদা স্ট্রাগল রয়েছে, এসএলএসটিদের জন্য তো আলাদাই স্ট্রাগল রয়েছে, তাদের তো স্ট্রাগল বহুদিন ধরে চলছে, পিএসসিদের জন্য আলাদা স্ট্রাগল, স্ট্রাগলের শেষ নেই। তার মধ্যে সত্যি এরকম যখন কোনো আমরা যখন নিউজ হেডলাইন দেখতে পারি, সেটা আমাদের জন্য একটা খুব বিভীষিকার কারণ হয়ে দাঁড়ায়। এখন একটা প্রশ্ন হচ্ছে, সত্যি কি এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ, বা এই অনির্দিষ্ট কালটা কেন উল্লেখ করা হচ্ছে? এটা কি সত্যি অনির্দিষ্টকালের জন্য, বা এই পুরো ঘটনার মধ্যে কি আদৌ কোনো সত্যতা আছে? দেখো, সমস্যাটা হচ্ছে যে আমরা প্রত্যেকেই জানি যে বেশ কিছুদিন আগে হাইকোর্ট আমাদের ওবিসির তরফ থেকে সার্টিফিকেটগুলোকে, ওবিসি সমস্ত যে সার্টিফিকেট সেগুলো হচ্ছে হাইকোর্ট বাতিল করে দিয়েছিল। কিছুদিন আগে হাইকোর্ট কি বলেছিল, দু হাজার দশ থেকে এখন অবধি ওবিসি সার্টিফিকেট বাতিল হবে, প্রায় পাঁচ লাখেরও বেশি ওবিসি সার্টিফিকেট এই রাজ্যে বাতিল হয়ে গেছে। এবার সেই যে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, তার ফলে কি ওবিসিদের যে এক্সট্রা যে সমস্ত চাকরির ক্ষেত্রে ধরো তাদের যে তিন বছরে এজ রিল্যাক্সেশন বা তাদের যে কাট অফ, সেগুলো কোনো কিছুই তার মানে মান্যতা পাওয়া যাবে না। যেসব ওবিসি সার্টিফিকেটগুলো বাতিল হয়েছে, সবার না, যেগুলো তোমার বাতিল হয়েছে আর কি ওবিসি সার্টিফিকেটের মধ্যে। এবার এই ফলে ফলে চাকরির ক্ষেত্রে তারা যে বেনিফিটগুলো পেতেন সেগুলো তারা পাচ্ছেন না। আমাদের বর্তমান যে সরকার রয়েছে সে ওবিসি এই যে সার্টিফিকেট যে বাতিল হলো, এই বিরুদ্ধে গিয়ে সুপ্রিম কোর্টে তারা কিন্তু মামলা করেছে আমাদের বর্তমান সরকার। এই যে মামলা করার ফলে ব্যাপারটা কি হলো, যে সমস্ত চাকরি শুরু হবে বা যে সমস্ত যেমন WBCS এর মেন্স যে তোমাদের শুরু হবে, যেটা পিছিয়ে গেল মূলত, সেটা তাহলে কি করে কি হবে? যেহেতু তারা মামলা করে দিয়েছে সুপ্রিম কোর্টে, বা সুপ্রিম কোর্ট যতদিন না পর্যন্ত মামলার শুনানি দিচ্ছে বা স্থগিতাদেশ দিচ্ছে ততদিন অবধি কোনো রকম কিছু বোঝা যাচ্ছে না যে তারা ওবিসি ক্যান্ডিডেটদের সাথে কি হবে, তাদের কি সুরক্ষা, যে সমস্ত তাদের যে সমস্ত বেনিফিটগুলো ছিল সেই সমস্ত বেনিফিট কি দেওয়া যাবে কি যাবে না, এ বিষয়ে একটা প্রশ্ন রয়েছে। এই প্রশ্নের জন্য WBCS WBCS যে মেন্স সেটা পিছিয়ে দেওয়া হলো, কারণ মেন্স তো মূলত হবে তার নির্দেশে, যে সমস্ত ওবিসিদের কাট অফ দেখে তাদের তো মেন্সে রাখা হবে, তাদের তো মেন্স এক্সাম সেই হিসাবে হবে, এবং যে কোনো এক্সাম, পিএসসি যে কোনো এক্সাম বলো, সমস্ত রকম এক্সাম। তাই আমাদের রাজ্যে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে সমস্যাটা হবে, যে কোনো পরীক্ষা। তাই যতদিন না পর্যন্ত সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেবে ততদিন পর্যন্ত কোনো ওবিসি ক্যান্ডিডেটদের সাথে কী করা হবে, আদৌ বেনিফিট দেওয়া হবে কি হবে না, সে বিষয়ে কোনো রকম কিছু বলা যাবে না।
এই কারণেই চাকরিগুলোকে স্থগিতাদেশের যে কথা যে বলা হচ্ছে সেই কারণে। তো এই যে হেডলাইনটা যাচ্ছে যে রাজ্য সরকার বন্ধ করছে অনির্দিষ্টকালের জন্য, কেউ ঘাবড়ে যাবেন না। ব্যাপারটা হচ্ছে এটাই যে ওবিসি সার্টিফিকেটের যেই মামলাটা সুপ্রিম কোর্টে যাচ্ছে সেটা যেই স্থগিতাদেশ পেয়ে যাবে বা মামলা নিয়ে সুপ্রিম কোর্ট কথা বলা শুরু করবে, তখনই কিন্তু আবার যেরকম যে নিয়মে চলছিল, যে সমস্ত চাকরি পরীক্ষা হবার কথা ছিল বা যেগুলোর নোটিফিকেশন আসার কথা ছিল সেগুলো আসবে। নোটিফিকেশন হয়তো এখনও আসবে, নোটিফিকেশন নিয়ে সেরকম কোনো বাধা নেই। চাকরি পরীক্ষাগুলো হয়তো কোন ডেটে হবে সেগুলো নিয়ে একটা বাধার যে সৃষ্টি হয়েছে এখন, তখন সেই বাধাটা যাবে। তবে তখনই যাবে যখন সুপ্রিম কোর্ট সেটা নিয়ে কথা বলবে। এখন আমরা প্রত্যেকেই জানি যে গরমের ছুটি চলছে, সে কারণে সব কিছু আমাদের বন্ধ রয়েছে। একবার সেটা যখন হয়ে যাবে, আমরা আশা করি কিছুদিনের মধ্যেই সুপ্রিম কোর্ট মামলাটা নিয়ে কথা বললেই তখনই কিন্তু স্থগিতাদেশ পেলে আর কোনো আমাদের রাজ্যে চাকরির যে কথাটা যে উঠছে, চাকরি সমস্ত রকম চাকরি বন্ধ থাকছে, সেই বন্ধটা ব্যাপারটা উঠে যাবে। যেহেতু রায়টা আর কি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে, চ্যালেঞ্জ করা না হলে হয়তো যেরকম চলতো সেরকমই চলতো। ওবিসি ক্যান্ডিডেটরা যারা যারা বাতিল হয়েছেন তারা কোনো রকম বেনিফিটস পেতেন না, তারা যেন বেনিফিটস পায় এই কারণে যেহেতু মামলাটিকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে সে কারণে কিছুদিন সমস্ত কিছু বন্ধ রাখা হয়েছে, কারণ বোঝা যাবে না যে কাকে দেওয়া যাবে কাকে দেওয়া বেনিফিট দেওয়া যাবে না। তো সে কারণে স্থগিতাদেশ পেলে আবার যেরকম সেরকম চলবে। পরে তোমরা বুঝতে পারলে যে অনির্দিষ্টকালের জন্য চাকরি বন্ধ রয়েছে এটার আসল ক্ষেত্রটা কী, কারণ এটা না বুঝতে পারলে সত্যি সবার মনে একটা ভয়ের একটা আশঙ্কা তৈরি হতেই পারে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো তথ্য নিয়ে নেক্সট ভিডিওতে।